আজকের নতুন কুড়ি 2025 সাধারণ নৃত্য খ শাখার গ্র্যান্ড ফিনালে রাউন্ড।
ক্ষেতের আলে চটুল তালে পল্লী বালা ধাই, বন ফুলের কোমল রেণু লুটিয়ে পড়ে পায়। আর তাহার চলে বাতাসে খেলে, আর তাহার চলে বাতাসে খেলে যায় হারিয়ে মন। সেই খুশিতে দুলতে থাকে গায়ের বেনু বন, আহা সেই খুশিতে দুলতে থাকে গায়ের বেনু বন।
যে ধরনের নাচগুলো, ফিগারগুলো করেছো খুব সুন্দর।
বরষা ঋতু এলো এলো, বরষা ঋতু এলো এলো, বিজয়ীর সাজে বরষা ঋতু এলো এলো। বাজে গুরু গুরু আনন্দ ডম্বর, বাজে গুরু গুরু আনন্দ ডম্বর, অম্বর মাঝে বরষা ঋতু এলো এলো।
তোমার নাচ অনেক সুন্দর, তোমার এক্সপ্রেশন বিশেষ করে আমার খুব পছন্দ হয়েছে, তোমার হাত অনেক স্পষ্ট।
ওরে গাড়িয়াল বন্ধু রে, ওরে গাড়িয়াল বন্ধু রে, বন্ধু ছাড়িয়া রইতে পারি না রে, ওরে প্রাণের বন্ধু রে।
তোমার পারফরমেন্স আমার খুবই ভাল লেগেছে।
প্রভাত বিনা তব বাজে বাজে হে প্রভাত বিনা তব বাজে।
আমার খুব ভালো লেগেছে তোমার নাচ।
সেদিন আর কত দূরে, যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে এই দেশ ধন্য
শিশু-কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি- ২০২৫ এরসাধারণ নৃত্য খ শাখার ফাইনাল প্রচারিত হবে আজ রাত ১০টায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।